তবলা ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আগের ভিডিওতে ষষ্ঠী পূজার প্রথম ভাগ শুনেছেন, যেখানে চণ্ডকৌশিক মুনি একটি আম্রফল রাজা বৃহদ্রথ দুই রানীকে সমান দুই ভাগে ভাগ করে দিতে বলেছিলেন। আজকের ভিডিওতে এর পরবর্তী অংশ জানতে চলেছেন। মুনি প্রণামিয়া রাজা নিজালয়ে গেল, দুই ভার্যা সমান দোহারে বাটিয়া দিল। দুই ভাগ করি দোহে করিল ভক্ষণ, এককালে গর্ভবতী হইল দুজন। একই সময় দুই রানী প্রসবিল, এক চক্ষু নাসা কর্ণ এক পদকর, অর্ধ অর্ধ অঙ্গ দেখি বিস্ময় অন্তর। হৃদয়ে হানিয়া কর বিষাদে কহিল, 10 মাস গর্ভ ব্যথা বৃথা বহা গেল। নিরাশ হইয়া দোহে ঘৃণা করি মনে, ফেলাইয়া দিল দুই দেহ নিকট শ্মশানে। জরা নামে রাক্ষসী আইল ততক্ষণ, সদায় শোণিত মাংস যাহার ভক্ষণ। সংসারের গর্ভপাত আকাঙ্ক্ষা তাহার, ধাইয়া আইল শুনি এই সমাচার। রাজগৃহে গর্ভপাত শুনিয়া আইল, অর্ধ অর্ধ অঙ্গ দেখি বিস্ময় মানিল। রহস্য ভাবিয়া দুই সংযোগ করিল, আচম্বিতে দুই অর্ধ অঙ্গ এক অঙ্গ হইল। ওয়া ওয়া করি কান্দে মুখে হাত ভরি, দেখিয়া আশ্চর্য চিত্র হইল নিশাচরী। না হবে উদরপূর্ণ ইহারে খাইলে, নৃপতি হইবে তুষ্ট ইহারে পাইলে। এত চিন্তন কোলে করি লইয়া নন্দন, ধীরে ধীরে উপনীত রাজার সদন। মানুষের মূর্তি ধরি জরা নিশাচরী, রাজার সম্মুখে গেল পুত্র কোলে করি।
নৃপতিরে কহিল সকল বিবরণ, হেরে ধর লহ রাজা আপন নন্দন। পুত্র পেয়ে উল্লাসিত হইল নৃপতি। তবে জিজ্ঞাসিল রাজা রাক্ষসীর প্রতি, কে তুমি, কোথায় বাস, কি তোমার নাম, কার কন্যা, কার ভার্যা, কোথা তব ধাম? রাজার বচন শুনি বলে নিশাচরী, গৃহদেবী দিলা নাম সৃষ্টি অধিকারী। রাক্ষসীর কথা শুনি কহিল ভূস্বামী, আজি হইতে এক বর দিব তোমার আমি। ষষ্ঠী নিশাতে আছে তব অধিকার, ষষ্ঠী দেবী নামে তবে হইবে প্রচার। ডিম্ব দিয়া সকলেই করিবেক পূজা, এত কহি বিদায় করিল তারে রাজা। এটা বঙ্গানুবাদ করলে দাঁড়ায়, রাজা বৃহদ্দত্ত চণ্ডকৌশিক মুনিকে প্রণাম জানিয়ে নিজ গৃহ গেল। দুই রানীকে আম্রফল সমান দুই ভাগে ভাগ করে দিল। একই সময়ে দুই রানী গর্ভবতী হল। 10 মাস 10 দিন পর দুই রানী অর্ধ অর্ধ সন্তান প্রসব করল, যাদের ছিল একটা চোখ, একটা কান, একটা নাক আর একটা করে হাত। দুঃখ পেয়ে রাজা অর্ধ অর্ধ শিশুকে শ্মশানে ফেলে দিল। ঠিক সেই সময় জরা নামে এক রাক্ষসী সেই সংবাদ পেল, গিয়ে শ্মশানে উপস্থিত হল। রাক্ষসীর মনে দুঃখ হলো। সে তখন সেই অর্ধেক অর্ধেক অঙ্গ যোগ করে এক অঙ্গ করল। জরা রাক্ষসী এক অঙ্গ শিশুকে আর খেলো না। মনে মনে চিন্তা করছে, এ শিশু খেলে তো আমার পেটও ভরবে না, বরং রাজার কোলে দিলে রাজা কত না খুশি হবে। এই মনে করে জরা রাক্ষসী নারী রূপ ধারণ করল। রাজার কাছে এসে রাজার কোলে তার সন্তানকে ফিরিয়ে দিল। রাজা সেই নারী পরিচয় জানতে চাইলেন। তখন তিনি জানান তিনি গৃহদেবী নামে খ্যাত। রাজা তখন সেই জরা রাক্ষসীকে বা সেই গৃহদেবীকে এক বর দিলেন, আজ থেকে ষষ্ঠী দেবী নামে প্রচার হইবে আর ডিম্ব দিয়া তোমার পুজো হইবে।